সকলকে রাম রাম, আমি বিশ্বজিৎ আর আমার বন্ধু কৈলাস। কৈলাস এখন দেখো ওখানে ঘুমাচ্ছে, আর কৈলাসের ব্যাগ ওখানে রাখা রয়েছে, আর আমার ব্যাগ এখানে রাখা রয়েছে। আর পাশে কিন্তু দেখো এটা রোড রয়েছে, ঘৃষ্ণেশ্বর যাওয়ার রোড। আর আমি এখন খাচ্ছি দুপুরের খাবার লাড্ডু আর চানাচুর শসা। আর আমার এই পাশে রয়েছে দেখো আঙুর ফল গাছ। আর বন্ধুরা, আমি পায়ে হেঁটে ভারত ভ্রমণ করছি আজকে 258 দিন, 8, 8.5 মাস। তো আমার বাড়ি পশ্চিমবাংলার নদিয়া জেলার মদনপুরে। তা বন্ধুরা, আমরা এই দীর্ঘ পথ অতিক্রমণ করে ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ যাচ্ছি। আর এর মধ্যে অনেক সমস্যা আমাদের আসছে, যেরকম রাতের বেলা বৃষ্টি হচ্ছে, থাকার জায়গা নেই, তো ওরকম অনেক সমস্যা। আর এখন দেখো সামনে কোথায় গিয়ে থাকবো জানি না। আগের দিন একটা মন্দিরে ছিলাম, বলছে চোর ভেবে পেটাবে, মানে এখানে বিশাল চোর বেরিয়েছিল। বলছে তোমরা সন্ধ্যার আগে আগে কোথাও দাঁড়িয়ে যাবা, নাহলে কি চোর ভেবে পেটাবে। তা বন্ধুরা, এই সমস্যার মধ্যে আমরা এই পদযাত্রা করছি। তা বন্ধুরা, তোমরা ঘরে বসে কি আমাদের এই পদযাত্রা সাথ দিতে পারবে না বন্ধুরা? বন্ধুরা শুধু কিছু না বন্ধুরা, শেয়ার করে দাও বন্ধুরা। তাতে এই রাস্তা দিয়ে অনেক বাঙালি লোক রয়েছে, ডাক্তারবাবু রয়েছে, তাদের কাছে পৌঁছে গেলে হয়তো কোনো পাড়ায় এরকম সমস্যা হলে আমি সেখান থেকে বেরিয়ে আসতে পারবো। তা বন্ধুরা, শেয়ার হবে তো বন্ধুরা? তা শেয়ার করলে হয়তো আমাদের এইটুকুনি সাহায্য হবে। তা বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো আর প্রেম থেকে বলে যাও জয় শ্রীরাম।